একেই বলে সেরা খেলোয়াড়। হ্যাঁ, বরিশালের অধিনায়ক ছিলেন তামিম ইকবাল, কিন্তু ট্রফি নিতে নাজমুলকে এগিয়ে দিয়েছেন তামিম ইকবাল নিজেই। বিপিএলে এর আগে তিনবার ফাইনাল খেলেও চ্যাম্পিয়ন হতে পারেননি নাজমুল হোসেন ও তাওহিদ হৃদয়। অবশেষে তামিম ইকবালের নেতৃত্বে তারা ট্রফির দেখা পেলেন। উদযাপনের চেনা দৃশ্য, চেনা মুখ। এক বছর এত কিছু বদলেছে, বদলায়নি কেবল বিপিএলের ফাইনাল শেষের গল্প। একই জার্সির ক্রিকেটাররা এবার ভিক্টোরি ল্যাপ দিয়েছে, তাদের সঙ্গে পরিবার থেকেছে আগের মতোই। বদলেছে কেবল একটি বিষয়, তামিম ইকবাল অধিনায়ক হয়েও ট্রফি নেননি, এগিয়ে দিয়েছেন শেষের দিকে একাদশে সুযোগ পাওয়া নাজমুল হোসেন শান্তকে। দৃশ্যটা বুঝিয়েছেন কেন ফরচুন বরিশাল আরও একবার চ্যাম্পিয়ন। এর আগে হয়েছে ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবালের বিদায় অনুষ্ঠান। আন্তর্জাতিক ক্রিকেট ফেসবুক স্ট্যাটাসে বিদায় বলে দেওয়া তামিমের জন্য তৈরি করা হয়েছে ভিডিও। লর্ডস ভাঙা হাতে নেমে পড়া কিংবা ডাউন the cricket, সবই এসেছে এই ভিডিওতে। স্ত্রী আয়শা সিদ্দিকাকে সঙ্গে নিয়ে ছলছল চোখে ওই দৃশ্য দেখছেন তামিম ইকবাল। টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল, তাও সেটা তামিম ইকবালের নেতৃত্বে। দীর্ঘদিনের সতীর্থ মাহমুদুল্লাহ তাকে বলেছেন ক্যারিশম্যাটিক বন্ধু মুশফিক রহিমের কাছে তামিম সর্বকালের সেরা খেলোয়াড়। শেষে দুই সন্তান ও স্ত্রী আয়েশা সিদ্দিকাকে নিয়ে মঞ্চে আসা ক্রিকেটের সঙ্গে গল্প শুরু করেন তামিম ইকবাল। স্মরণ করেছেন বাবা ইকবাল খানকেও। এমন আয়োজন তামিমের জন্য বিষাদ বাড়ানোর পারত আরও। শেষ দিকে গতি বাড়ানো চিটাগাং কিংসের ইনিংসটা আরেকটু হলেও কে জানে ম্যাচ ফল কি হতো। দুর্দান্ত একটা উদ্বোধনীয় জুটির পর 194 রান করে থামে চিটাগাং কিংস, তবে রানটা 200 ছড়াতে পারত।